দুই সুখবর, শাকিব খানের সংসারে একসঙ্গে মা হচ্ছেন অপু আর বুবলী। কার ছেলে কার মেয়ে জানেন? একই বলছেন সাকিব। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টালিউডের কিং সুপারস্টার শাকিব খানকে নিয়ে আবারও চরম আলোচনা সোশ্যাল মিডিয়ায়। তার অভিনয়, তার জনপ্রিয়তা, তার কারিশমা সবকিছু মিলিয়ে তিনি যেন এক জীবন্ত কিংবদন্তি। কিন্তু তার চেয়েও বেশি আলোচনা থাকে শাকিব খানের ব্যক্তিগত জীবন। সবাই জানেন শাকিব খানের জীবন দুইজন বিশেষ নারী রয়েছেন। বাংলা সিনেমার একসময় জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস আর বর্তমান সময়ে আলোচিত মুখ শবনম বুবলী। দুজনেই একসময় সাকিবের সহ অভিনেত্রী ছিলেন, আর সেই থেকে গড়ে ওঠে সম্পর্ক যা ধীরে ধীরে পরিণতি পায় সংসারে। shakib khan বরাবরই বলে এসেছেন, আমি ভালোবাসায় বিশ্বাসী, কিন্তু দায়িত্বে আরও বেশি। আর সেই দায়িত্ববোধের কারণেই হয়তো আজও তিনি দুজন স্ত্রী ও দুই সন্তানকে সমানভাবে সময় দেন, ভালোবাসেন। অপুর সঙ্গে তার পুত্র আবরান খান জয় আর বুবলির সঙ্গে শেহজাদ খান বীর, দুজনেই তার প্রাণ। সাকিব কখনোই এই দুই সন্তানদের মধ্যে পার্থক্য করেন না। একজনের জন্মদিনে যেমন উপস্থিত থাকেন, অন্যজনের স্কুল প্রোগ্রামেও ঠিক সময় দেন। তবে স্বাভাবিকভাবেই দুই সংসারে দুই মায়ের মধ্যে মাঝে মাঝে কষাকষি লেগেই থাকে। অপু বিশ্বাস আর বুবলির মধ্যে নাকি প্রায় ঠেলাঠেলি চলে, কে বেশি সময় পাচ্ছে, কে সাকিবের কাছে বেশি প্রিয়তম। কিন্তু shakib khan সেই পুরুষ যিনি নিজের মতো করে ভারসাম্য বজায় রাখতে জানেন। তিনি নাকি কখনো কাউকে অবহেলা করেন না, দুজনের জন্যই তার হৃদয় সমান জায়গা। সম্প্রতি তিনি দুজন স্ত্রীকে নিয়ে উড়াল দিয়েছেন আমেরিকা ভ্রমণে। সেখানে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, ঘুরছেন, হাসছেন, দুজনকেই সমানভাবে পাশে রাখছেন তিনি। আর সেখান থেকে এসেছে এক বড় সুখবর। shakib khan নাকি জানিয়েছেন তিনি আবারও বাবা হচ্ছেন। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো দুই স্ত্রী একসঙ্গে মা হচ্ছেন। সাকিব নাকি রসিকতা সুরে বলেছেন, একজন যদি প্রেগনেন্ট হয় আরেকজন মন খারাপ করে, তাই আমি চেয়েছি দুজনে একসঙ্গে খুশি হোক। আমার কাছে দুজনের ভালোবাসা, সম্মান, যত্ন সব সমান। ভক্তরা শুনে অবাক হলেও বেশিরভাগই প্রশংসা করেছেন সাকিবের এই উদার মানসিকতায়, কারণ খুব কম মানুষই আছে যারা দুই সংসারকে সমানভাবে ভালোবাসতে পারে। অপু ও বুবলি দুজনের সম্পর্ক হয়তো সবসময় মধুর নয়, তবু তারা দুজনেই জানেন সাকিব তাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। shakib khan তার পরিবারের প্রতি দায়িত্ববোধ, ভালোবাসা আর সংযম দিয়ে বারবার প্রমাণ করেছেন তিনি শুধু একজন অভিনেতা নন, একজন সত্যিকারের মানুষ। এখন ভক্তদের একটাই প্রশ্ন, এই সুখবরের পর অপু বুবলির মধ্যে কি সম্পর্কের বরফ গলবে, নাকি আবারও নতুন করে শুরু হবে মান অভিমান? যাই হোক না কেন, shakib khan এবারও প্রমাণ করলেন তিনি সত্যিকারের কিং অফ হার্টস। তিনি জানেন কিভাবে দুই সংসার, দুই ভালোবাসা আর দুই সন্তানের হাসি একসঙ্গে ধরে রাখতে হয়। কমেন্ট করুন আপনাদের মতামত। বিনোদন জগতের সব ধরনের খবর জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।